প্রত্যেকটা মেয়ের বিয়ের দিন বা বিদায়ের দিন বা বিয়েটাই একটা আনন্দময় হয়, আবার তার সাথে একটা বেদনাময় হয়। কারণ বিয়েটা এমন একটা জিনিস যার বাবার বাসা থেকে এই যে একটা মায়ের কাছ থেকে দূরে থাকা হয়, শ্বশুরবাড়ি যাওয়া হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমার ভাস্তির হলুদ সন্ধ্যা। তো গায়ে হলুদের জন্য আমার ভাগ্নের তেমন কোনো প্রোগ্রাম বা বড়সড় আয়োজন করা হয়নি, ছোটোখাটো করে। তো যেহেতু আমি ফুপি আর আমার ভাস্তিটা আমার কাছে ছোট্টবেলা থেকেই খুবই কাছাকাছি থাকছে, আমার কাছে কাছে থাকছে, আমি মারছি গালি দিছি, তারপর আমার কাছে আসছে। তা আমি চিন্তা করতেছি যে আমার একটা গাছ আছে বাড়ির পাশে, মানে আমাদের বাড়ির সামনে একটা গাছ ছিল, সেই গাছটাতে আমার একদম গাছ ভর্তি ফুল ধরছে। তিনি কি কেননা এই ফুলগুলো দিয়ে কোনো একটা কিছু করি। তো যেহেতু ভাস্তি হয়, যেহেতু আমার মেয়ের মতো, তো কাজে আমি চিন্তা করলাম যে এই ফুলগুলো দিয়ে আমি সুন্দর করে একটা মালা গাঁথি। নিজের হাতে লাগানো গাছের ফুল আর আদরের ভাস্তি, এই নিয়ে সুন্দর একটা কম্বিনেশন। তাই চিন্তা করলাম এই ফুল দিয়ে মালা গাঁথি। তাই আমি সুন্দর করে এরকম মাথার ফুল, টায়রা, কানের দুল এরকম করে গাঁথে ফেললাম। আর এখন আমি আমার ভাস্তিকে মেহেদি পরাই দিব। তো আমার ভাইয়ের ঘরে আমি বসে আছে, তো আমি এখন ওকে মেহেদি পরাবো। তো আমি দেখতেছি এই দুইটা মেহেদির মধ্যে কোনটার বেশি কালার হবে, তাই সেটাই পরাবো। তাই শুরু করলাম প্রথমে একটা বিসমিল্লা নাগাতে। যেহেতু ভাস্তিটা আদরের, তো ওকে আমি এ টু জেড আগে থেকে সাজাইতাম, আজকে বিয়ে বলে কথা না। আমার এক হাতে মেহেদি দেওয়া শেষ। তা আমার ভাস্তির নাম আখি আক্তার শিমলা আর আমার জামাইয়ের নাম মেহেদি হাসান, এই জন্য এ এম লিখছি। তো যাই হোক, ওপাশে মেহেদি এক হাতে দিলাম আর এপাশে রান্না বাড়ার প্রায় অনেকটা কাজ শুরু হয়ে গেছে। কোনো বড়সড় আয়োজনের না। আর ওই ছোটো মানুষটা যেটা দৌড়ে আসলো, ছোটো বাবুটা, সেটা হচ্ছে আমার ভাস্তা আবদুল্লাহ। আর এখন কিন্তু বের করব। কোনো ডেকোরেশন বা কোনো ওই যে আমাদের গ্রামে যে কি বলে বসার জন্য একটা স্টেজ বা সিট, ওগুলা কোনো কিছুই করেনি। কয়েকটা মানুষ ওরা আসবে, নিয়ে যাবে। যেহেতু এই বিয়েটা আগে একবার মোহর হয়ে গেছিলো, আর এটা হুট করে আসবে নিয়ে যাবে, তো নিয়ে যাবে হুট করে, তাই বলে কি আমরা কোনো আনন্দ উল্লাস করব না? গ্রামের মানুষের মধ্যে একটু আনন্দটা বেশিই থাকে। আর আমরা একটু বিয়ে শাদী বা কোনো কিছু প্রোগ্রাম মানে সেখানে একটু আনন্দ না করলে না হয়। আমি যেন আমার ভাস্তিটা কিছু মানে দুঃখের সাথে গেলেও এটা না মনে করে যে কিছু করা হয়নি, এই জন্য আমি এগুলো ছোট্টখাটো করে সব কিছুগুলাই আমি করছি। আর আমাদের বাড়ির যে কোনো প্রোগ্রামে যে কোনো অনুষ্ঠানে সব কিছু করার জন্য আমাকেই সবসময় সবাই আগে দেয়, প্রাধান্য দেয়। আর এই যে আমার শ্রদ্ধেয় বড় আব্বা, আমার বাবার বড় ভাই, আমার বাবারা দুই ভাই, তার মাঝে এটা আমার বড় আব্বা। তো স্মৃতি করে রাখার জন্য আমি এই ভিডিওটা ক্যাপচার করে রাখলাম, আমার বড় আব্বা বড় আম্মা। তো আমার বড় আব্বা কিন্তু এভাবে করে, যেহেতু বয়স্ক মানুষ, শিখিয়ে দিচ্ছে আমার বড় মা কীভাবে করে খাওয়াই দিতে হবে। তো আপনাদের গ্রামে কে কার গ্রামে এরকম করে আনন্দ করেন বা এরকম করে হলুদ লাগান আমাকে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আর ভিডিও কেমন লাগে সেটাও কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার বড় বা এরকম করে আর কি দেখতেছিল, নাতনি হয় আমার বড় বা কিন্তু চোখের পানি পড়তেছিল, আর আমার ভাস্তিটা তো কাঁদতেছে, দেখতে পারতেছেন। প্রত্যেকটা মেয়ের বাবার বাসা থেকে যাওয়ার এটা একটা অন্য রকমের একটা অনুভূতি, একটা অন্য রকমের একটা দুঃখ কষ্ট। যদিও এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ম যে বাবার বাসা থেকে শ্বশুরের বাসায় যেতে হবে, তারপরেও কিন্তু মনের মধ্যে এতটাই খারাপ লাগে বলার বাইরে। তো এই একটা সময় এখানে এমন কেউ ছিল না যারা কান্নাকাটি করিনি, সবাই কান্নাকাটি করছে। আর আমার ভাস্তিটা অনেক অনেক বেশি ইমোশনাল। সবাই আমার ভাস্তির দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন, সবার কাছে আমি দোয়া চাচ্ছি। আমার ভাস্তিটা আমার মেয়ের মতোই। তো যাই হোক, একজন একজন করে এভাবে হলুদ লাগানো শেষ করতেছে, প্রত্যেকে একজন করে আসতেছে আর দিচ্ছে। তো আমাদের গ্রামের রেওয়াজ অনুযায়ী এভাবে করে আমরা হলুদ লাগাই, জানি না কার গ্রামে কিভাবে হলুদ লাগাই। তো আমাদের নিয়ম কিন্তু এভাবে করে, যদিও বড় কোনো অনুষ্ঠান করি নাই, তো শর্টকাট করে বাড়িতেই বসে। তো মানুষজন গ্রামের কিন্তু এরকম আসে, কাউকে দাওয়াত করে বা প্রত্যেক বাড়ি বাড়ি যা বলে আসতে হয় না, সবাই কিন্তু এমনি দেখতেও আসে। গ্রামের এই নিয়মটা অনেক ভালো, কাউকে আলাদা করে কোনো কিছু আসতে বলার দরকার হয় না, সবাই অনেক আনন্দ করে, সবাই অনেক মজা করে। তো আমার এটা চাচি হচ্ছে, ফুপু হচ্ছে, সবাই নাচতেছে। এরা আমার ভাস্তি যেহেতু দাদি হবে, তো তাই ওরা নাচতেছে। আর আমরা সবাই এগুলোকে উপভোগ করতেছি, দেখতেছি, ভালো লাগতেছে। আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করতেছি যেন নাচে গানে, কারণ ও এমনি কাঁদতেছিল অনেকক্ষণ ধরে। এই জন্য আমরা সবাই মিলে আর কি নাচার বা এরকম হলুদ লাগানোর জন্য বলতেছিলাম যে কেউ যেন কান্নাকাটি না করে আর কি, যেন। তারপরেও আমার ভাস্তিরা খুব কাঁদতেছে, আসলে সে অনেক ইমোশনাল। আমি ছোট্ট থেকে যেহেতু ওই আমার কাছে বড় হয়েছে, আমি দিনাজপুর থেকে বাড়ি আসলে কেউ আমার কাছে না আসলে ওই আমার কাছে আসবে কোনো কিছু হইলে আর কি। তো একজনের পর একজন করে সবাই এরকম করে গায়ে হলুদ দিল, তারপরে নাচা নাচি শুরু করছে। তো এটা নিজের দাদি যেহেতু আমার বড় মা, তিনি নাচতেছে আর বাদ বাকি সবাইকে নাচাচ্ছে। আর এটাও আমার ভাস্তি, এর নাম মঞ্জিরিনা, হয়তো আগের ভিডিও দেখলে ওকেও চিনবেন। তো এখন শুরু হয়ে গেছে নাচ।